কি আইছে? ওই যে শালার পর বই, ওই বস্তার পর বই যা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই গ্রামের নাম কি?
এটা হলো মালুসি,
মালসি
মালসি না? ইউনিয়ন এটা তেওতা ইউনিয়ন।
তেতাই নন
শিবালয় থানা।
এই ক্ষেতের মালিক কে?
ক্ষেতের মালিক হলো
খেতে পারি
মানে আপনারা এখানে কি কাজ করতেছেন আর কি?
কাজ করতেছি। জি,
আপনারা কি জানেন যে রাসেল ভাইপার সম্পর্কে জানেন না কিছু? ইন্ডিয়া থেকে যে সাপ আইছে বাংলাদেশে, এই নদী ধরে ধান ক্ষেতের ভিতরে প্রচুর পরিমাণে আপনার এই সাপগুলো ঢুকছে।
এটা তো সম্ভব।
মানে এই নদী ধরে এই রাসেল ভাইপার গুলো আপনার ধান ক্ষেতের ভিতরে ঢুকছে, অনেক মানুষ মারা যেতেছে এরকম করে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ
যখন ধান গুলো কাটবেন একটু সচেতন হয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওইটা কামড় দিলে কিন্তু বাঁচন নাই, বিশ্বের সবচেয়ে বিষধর সাপ,
সাপ
এখানে মালিক হলো শহীদ।
বুঝতে পারছি? মানে এটাই সতর্ক করার জন্য আর কি। আর এদিকে জায়গা জমির দাম কেমন জানেন না বড়? এদিকে কেমন হইতে পারে?
শতাংশ আপনার হলো গিয়া 40-45 এরকম হচ্ছে।
40-45 হাজার টাকা শতাংশ না? হয়তো আপনারা মানে একটু সতর্ক হয়ে কাজ করবেন, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই নদী ধরে ইন্ডিয়া থেকে এই সাপগুলো হলো বাংলাদেশে আসে, এই সাপে কিন্তু বাচ্চা দেয় না, এই সাপে আপনার ডাইরেক্ট মানে ডিম দেয় না আর কি, ডাইরেক্ট আপনার বাচ্চা দেয়।
বাচ্চা বাচ্চা দেয়।
ধরেন নদী দিয়ে যাইতেছে, 60টা সাইডে থেকে গেল, একদম 60 পেলে যাওয়ার পর এটা বেশিরভাগই আপনার পাওয়া যাইতেছে হলো আপনার চরে, নদীর থেকে ডাইরেক্ট চরে ওঠে, ধান ক্ষেতের ভিতরে এবং কি ভুট্টা ক্ষেতের ভিতরে এই সাপগুলো পাওয়া যাইতেছে।
হ্যাঁ, শহর অঞ্চলে বেশি।
এই আপনার এটা অনেক, এটা নিয়ে বাংলাদেশে অনেকই হইতেছে।
হ্যাঁ ঠিক আছে।
বেশিরভাগ আমাকে ওই যে শিবালয় থানার হরিরামপুর থানায়, বুঝছেন না?
সাপ এদিকে পাইছিলাম, কি সাপ ধরে না জানতে পাইছি।
শিবালয় থানার হরিরামপুর থানায় অনেক মানুষ মারাও গেছে এটা, বুঝছেন না?
ঠিক আছে।
খুবই সাবধানে কাজ করবেন ধান ক্ষেতের ভিতর দিয়ে।
সাপ এদিকে জান খেতে পাইছিলাম, ওটা সাপের কোনো দেখিনি, সাপ খালি গেলই চলে এদিকে দিয়ে।
হ্যাঁ, এই ধানগুলো মনে হয় শুইছে এই যে এই ঝড়ে না?
হ্যাঁ হ্যাঁ, ধরে শুয়ে পড়ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই ঝড়ে ধানগুলো শুয়ে পড়েছে, অনেক ক্ষতি হয়েছে এই ঝড়ে।
হ্যাঁ, ক্ষতি তো হয়েছেই।
এই ধানগুলো গেড়ে গেছে দেখা যাইতেছে, অনেক ধান জ্বালাই গেছে। আর এই কাঁচা থাকতে ধানগুলো কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর যারা এইদিকে জায়গা জমি কিনতে চান, এদিকে আপনার পাশে যমুনা নদী, বেড়িবাঁধ হওয়ার কারণে এইদিকে এখন আর ভাঙে না। আর এই জায়গা জমির দাম মোটামুটি আগে অনেক কম ছিল বেড়িবাঁধের আগে, 5-10 হাজার টাকা শতাংশ, তা অনেকে নিত না।
হুম হুম। হ্যাঁ, 5-10 হাজার টাকা শতাংশ ছিল।
আর এখন মনে করেন বেড়িবাঁধ হওয়ার কারণে এই জায়গাগুলোর দাম অনেক বেড়ে গেছে। আপনারা যদি এখানে আসেন তাহলে হয়তো 45-50 হাজার টাকা শতাংশ আপনারা নিতে পারবেন জায়গা জমি। অনেকেই ফার্ম করার জন্য জায়গা খুঁজছেন, তারা এই সমস্ত জায়গা আসতে পারেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে এখানে 16টা করে ধানের আটি, এখান থেকে 4টা পানি শেয়ারের জন্য রাখা হয়েছে, 4টা করে আর কি, যারা পানি দিয়েছে তাদের জন্য 4 আটি করে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেয়ারার বাগান। এই পেয়ারার বাগান তারা জমি ভাড়া নিয়ে করেছে। 4-5 হাজার টাকা শতাংশ জমি ভাড়া নিয়ে অনেক বড় বড় পেয়ারার বাগান করেছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুটা বাচ্চা, মিষ্টি। নাম কি তোমার?
জান্নাতুল।
জান্নাতুল না? সুন্দর নাম। তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুবই সুন্দর নাম
মরিয়ম।
মরিয়ম, হ্যাঁ খুবই সুন্দর নাম।
মরিয়ম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শৈশবের এই দিনগুলো মনে পড়ে যায় এদেরকে দেখলে। আমরাও শৈশবে এরকম ছিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ধানের খামার করা হয়েছে, কিছুক্ষণ পরে এগুলো ভাঙানো হবে। ধানগুলো একদম শুয়ে পড়েছে। এই ঝড়ে অনেক ক্ষতি হয়েছে মানুষের। ধানগুলো পাকার আগে কেটে নিয়ে যাচ্ছে, কারণ এই ধান নষ্ট হয়ে গেছে আর কি বেশিরভাগই। এই দেখুন বন্ধুরা, এই যে ধান পড়ে গেরা হয়ে গেছে আর কি, গ্রামের ভাষায় বলে ধান জ্বালিয়ে গেছে। আর পাশেই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেয়ারার বাগান। যারা জমি ভাড়া নিয়ে ফার্ম করতে চান বা কিনতে চান এই সমস্ত এলাকায় আসতে পারেন। এই গ্রামটির নাম মালুচি ঠাকুরকান্দি, আর এই গ্রামের অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানায়, পাশে যমুনা নদী।
আরাম দিয়ে আরাম আমার দিবই বলে কি আরাম।
আর এখানকার যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচা ঘাট, আরিচা ঘাট থেকে অটো বা রিক্সায় করে এই মালুচি ঠাকুরকান্দি গ্রামে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেয়ারার বাগান। জমি ভাড়া নিয়ে এই বাগানগুলো করেছে। প্রচুর পরিমাণে পেয়ারা চাষ হয় এখানে।
ধানটা খো আছে, ধানটা ক্ষতি হয়।
গেরায় গেছে তাই না?
গেরা গেছে, মেলা ধান খেয়ে গেরা গেছে।
গেরায় গেলে মানে কি সমস্যা হয় মানে এই ধানে?
ওটা গেরা গেলে আপনার লেগে ওটার ধান একটা কোন থাকে না, তো কোন ধান নষ্ট হয়, তাহলে চালে কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ হ্যাঁ, চালের ক্ষতি হবো না?
না, চালে ক্ষতি হয় না।
অনেক ধান তো মনে হয় কাঁচা আছে তাই না? মানে একটু আগে কাটা হয়েছে, গেরা এই হয়ে গেছে, পড়ে গেছে, দিয়ে আগে মনে হয় কাটা হয়েছে।
হ্যাঁ, এটা কাঁচা আছে, আছে 16 আনা পাকে না, তো পুরে কারণে 16 আনা পাকে না ধানটা, ক্ষতি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তোমার নাম কি?
সোনিয়া।
সোনিয়া, খুবই সুন্দর নাম। তোমার বাড়ি কোথায়?
ওই জন্যে।
এই যেটা না?
না, ওইদিকে আমাদের বাড়ির সাথে, আমাদের বাড়ির সাথে।
ও, এই এটার পরে? হ্যাঁ। তুমি পড়ালেখা করো না?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
অনেক।
ওয়ানে। এই স্কুলের নাম কি?
সেটা নম্বর নেওয়া পয়লা সরকারি প্রাথমিক।
পয়লা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওই যে ওইদিকে। হ্যাঁ।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, পড়ালেখা করবে। হ্যাঁ, আরই করবে, দেখে শুনে চলাফেরা করবে, কারণ নদীর কাছে বাড়ি তো। ওই রাসেল ভাইপার নামে একটা সাপ আইছে, বুঝছো? ওই নদী দিয়ে, নদীর পাশের যে গ্রামগুনে, ওই গ্রামগুনে ঢুকছে, অনেক মানুষ মারাও গেছে। খুবই সাবধানে, ওটা কিন্তু খুবই বিষাক্ত সাপ। কারণ এই হরিরামপুর এদিকে, আরিচার এদিকে অনেক মানুষ এই সাপের কামড় খেয়ে মারা গেছে। নাম হলো রাসেল ভাইপার।
কত বড় সাপ?
এটা ইন্ডিয়া থেকে আইছে, অনেক বড় সাপ এটা। সাবধানে চলবে। হ্যাঁ
কারাইলে
বন্ধুরা, এগুলো বাদাম ক্ষেত, এগুলোর নিচে কিন্তু বাদাম ধরে। আমি দেখানোর চেষ্টা করছি।
না।
এখন দেখান একটু, উঠাইন না, খালি নিচ থেকে দেখান যেন ক্ষতি না হয়। বন্ধুরা দেখুন বাদাম কোন জায়গা ধরে, গাছের কিন্তু নিচে ধরে বাদাম। অনেকে হয়তো জানেন না। আমরা যে বাদামগুলো খাই, এই হলো সেই গাছ, এই গাছের নিচে বাদাম ধরে।
এই যে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বাদাম দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বাদাম ধরছে। বাদাম এখনো বাড়তি হয় নাই, যার কারণে আমরা উঠাইলাম না, আমরা আবার বুনে দেওয়ার চেষ্টা করছি। অনেকে হয়তো জানেন না বাদামগুলো গাছের উপরে ধরে না নিচে ধরে, শুধু খানি। পাশে যমুনা নদী,
যমুনা পদ্মা, যমুনা, হ্যাঁ যমুনা।
যমুনা।